একটা দেশ প্রতিনিয়ত কি পরিমাণ উন্নতি সাধন করছে, তার অন্যতম একটি মাপকাঠি হল সেই দেশে উদ্যোক্তা তৈরি হওয়ার পরিমাণ। প্রতি বছর সেই দেশে কত উদ্যোক্তা তৈরি হচ্ছে এবং প্রধান পেশাগুলি কি, সরকারি চাকরি, বেসরকারি চাকরি অথবা উদ্যোক্তা হওয়ার প্রচেষ্টা, এসব বিষয়গুলো উন্নতির সূচক হিসেবে বিবেচিত হয়। যখন একটা দেশে উদ্যোক্তাদের সংখ্যা বাড়তে থাকে, তখন তা বোঝায় যে সেই দেশ আসলে উন্নতির দিকে যাচ্ছে। এর কারণ হল, একজন উদ্যোক্তা শুধুমাত্র নিজের বিত্তবৈভবের মালিক হন না, বরং তিনি দেশের অনেক মানুষের রুটি রুজির ব্যবস্থা করেন এবং একই সাথে দেশের সার্বিক অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। জার্মানিতে যারা থাকেন তারা লক্ষ্য করলেই দেখতে পাবেন যে জার্মানির এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ট্রেন পথে যাওয়ার সময় কোম্পানিগুলোর সারি রাস্তার পাশে ট্রেন লাইনের ধার দিয়ে অবস্থিত। এটি প্রতিফলিত করে যে এই দেশে কত উদ্যোক্তা প্রতিনিয়ত সৃষ্টি হচ্ছে এবং হয়েছে। এখন প্রশ্ন আসতে পারে মনে, জার্মানিতে কেন এত উদ্যোক্তা তৈরি হয়? চলুন আজকের আলোচনায় আমরা এই বিষয়ে কথা বলি। জার্মানি একটি দেশ যা প্রযুক্তি, উদ্ভাবন এবং ব্যবসায়িক দৃষ্টিভঙ্গির জন্য বিশ্বজুড়ে পরিচিত। কিন্তু কিভাবে এই দেশটি এত উদ্যোক্তা তৈরি করে? কিভাবে জার্মানি এমন এক দেশে পরিণত হয়েছে যেখানে নতুন নতুন ব্যবসা এবং স্টার্টআপ গড়ে উঠছে প্রতিনিয়ত? জার্মানির উদ্যোক্তা সংস্কৃতির পেছনে রয়েছে গভীর ঐতিহাসিক শিল্প বিপ্লবের সময় থেকেই এই দেশটি নতুন প্রযুক্তি এবং প্রোডাক্ট ডেভেলপমেন্টের ক্ষেত্রে নেতৃত্ব দিয়েছে। অনেক বিশাল কোম্পানি যেমন ভক্সওয়াগন, সিমেন্স, BMW সবাই ছোট উদ্যোগ থেকে শুরু করেছিল। কিন্তু আজকের জার্মানি শুধু বড় কর্পোরেশনগুলোর জন্যই নয়, স্টার্টআপ এবং ছোট মাঝারি শিল্পের জন্যও একটি মক্কা। বার্লিন, মিউনিক এবং হামবুর্গ এখন স্টার্টআপ হাবে পরিণত হয়েছে, যেখানে হাজার হাজার উদ্যোক্তা তাদের স্বপ্নের ব্যবসা শুরু করছেন। জার্মানিতে ব্যবসা শুরু করার জন্য পরিবেশ খুবই সহায়ক। সরকারের তরফ থেকে বিভিন্ন ফান্ডিং এবং কর সুবিধা পাওয়া যায় এবং এখানকার মানুষ নতুন আইডিয়াগুলোকে গুরুত্ব দেয়। জার্মানির সরকারের কাছ থেকেও উদ্যোক্তারা পান বিশেষ সহায়তা, বিশেষ করে স্টার্টআপ ফান্ড, ইকোসিস্টেম ডেভেলপমেন্ট এবং টেকনিক্যাল প্রশিক্ষণের মাধ্যমে। এর ফলে তরুণ প্রজন্ম তাদের আইডিয়া বাস্তবে রূপ দিতে পারছে সহজেই। জার্মানির উদ্যোক্তা সফলতার অন্যতম কারণ হচ্ছে দেশটির উচ্চমানের কারিগরি শিক্ষা এবং প্রশিক্ষণ ব্যবস্থা। জার্মানির শিক্ষা ব্যবস্থা এমনভাবে গড়ে তোলা হয়েছে যে এটি শুধুমাত্র তত্ত্বগত জ্ঞান নয়, ব্যবহারিক দক্ষতার উপরেও গুরুত্ব দেয়া। ইঞ্জিনিয়ারিং এবং কারিগরি শিক্ষার ক্ষেত্রে তাদের অগ্রগতি প্রশংসনীয়। জার্মানি শুধু উদ্যোক্তাদের জন্য সুযোগ সৃষ্টি করছে না, বরং নতুন প্রযুক্তির উদ্ভাবনেও জোর দিচ্ছে। বড় বড় কোম্পানিগুলোও তাদের উদ্ভাবনী প্রোডাক্টের মাধ্যমে বাজারে নতুন নতুন চাহিদা সৃষ্টি করছে। এর ফলে ছোট কোম্পানিগুলোও লাভবান হচ্ছে। নতুন ব্যবসা শুরু করতে চাওয়া লোকদের জন্য সহজতর নিয়মকানুন এবং কর সুবিধা দিয়ে থাকি। এর ফলে তারা ঝুঁকি নিতে উৎসাহিত হয়। জার্মানির জার্মান উদ্যোক্তা সংস্কৃতি কেবল সরকারের নীতিমালার উপরই নির্ভর করে না, বরং এখানে একটি সহযোগী ইকোসিস্টেমও গড়ে উঠেছে। মেন্টরশিপ প্রোগ্রাম, অ্যাক্সেলারেটর এবং বিভিন্ন বিনিয়োগকারী প্ল্যাটফর্ম তরুণ উদ্যোক্তাদের সঠিক পথে নিয়ে যাচ্ছে। এত সব সুযোগ সুবিধার সমন্বয়ে জার্মান উদ্যোক্তা সংস্কৃতি বিশ্বব্যাপী একটি মডেল হিসেবে বিবেচিত হচ্ছে। এটি একটি দেশ যেখানে নতুন আইডিয়া শুধু স্বপ্ন নয়, বাস্তবতায় পরিণত হয়। উদ্ভাবন, শিক্ষা এবং সরকারের সহায়ক নীতি সব মিলিয়ে জার্মানি আজ উদ্যোক্তাদের জন্য একটি আদর্শ স্থান। এই গল্প প্রমাণ করে যে সঠিক পরিবেশ এবং সুযোগ পেলে যে কোনো দেশেই উদ্যোক্তা সংস্কৃতি বিকশিত হতে পারে। আমাদের দেশ এবং জার্মানির মধ্যে অন্যতম পার্থক্য হল, জার্মানিতে উদ্যোক্তাদের সম্মান সর্বোচ্চ, যেখানে আমাদের দেশের সর্বোচ্চ সম্মানের পেশা হল বিসিএসের মাধ্যমে সরকারি চাকরি। বিশেষ করে যেসব চাকরিতে বেশি ঘুষ পাওয়া যায়, যেমন পুলিশ, এসপি, ডিসি এবং ম্যাজিস্ট্রেট, সেগুলোকে বেশি প্রাধান্য দেওয়া হয়। এটা থেকে আমরা বুঝতে পারি যে আমাদের দেশের সিস্টেম আমাদেরকে স্বার্থপর হতে সহায়তা করে, যেখানে উচিত ছিল মেধাবী এবং যোগ্য মানুষগুলো উদ্যোক্তা হয়ে নতুন নতুন কর্মসংস্থান তৈরি করা এবং নিজেদের অর্থবিত্তের মালিক হওয়া। আমার মতে দেশের সিস্টেমের সাথে আমাদের মায়েরাও অনেকাংশে দায়ী আমাদেরকে স্বার্থপর হিসেবে গড়ে তোলার জন্য। কারণ যখন তারা তাদের মেয়ের জন্য পাত্র খুঁজে থাকেন, তখন তারা এমন পাত্রই চান যে বিসিএস ক্যাডার হয়ে থাকেন বা ভালো বেতনের চাকরি করেন। আবার তারা নিজের ছেলেকে বিসিএস ক্যাডার হওয়ার জন্য বা বড় চোর বানানোর জন্য সারাদিন রাত দোয়া দুরুদ পড়তে থাকেন এবং ছেলে মেয়েদের উদ্যোক্তা হতে নিরুৎসাহিত করেন। এই জন্য আমার মনে হয় আমাদের দেশের মায়েদেরও নৈতিক শিক্ষা জরুরি।